আমি তো আছি, আপনি আমাকে যুদ্ধের অনুমতি দিন, আমি যুদ্ধে যাব, রামচন্দ্রকে দেখিয়ে দেব যে তিনি কত বড় যোদ্ধা হয়েছে। রাবণ মনে মনে ভাবছে, ও তো ছোট্ট মানুষ, ও তো খুব বিরক্ত করছে, ওকে মার কাছে পাঠিয়ে দেই, তার মা হয়তো তাকে ভুলিয়ে ভালিয়ে শান্ত করে দেবে। তাই বলছে, তরণী, যুদ্ধে যেতে হলে যে বাবা মায়ের আশীর্বাদের প্রয়োজন হয়, যাও তরণী, তুমি একবার তোমার মায়ের অনুমতি নিয়ে এসো। কেননা এই জগতে যত বড় বড় যোদ্ধা, কেউ কিন্তু বাবা মায়ের আশীর্বাদ ছাড়া যুদ্ধে জয়লাভ করতে পারে না। জীবন যুদ্ধ বলুন, আর ভগবানকে লাভ করার যুদ্ধই বলুন, আর দেশ রক্ষার যুদ্ধই বলুন, বাবা মায়ের আশীর্বাদ না হলে সব কিছু বৃথা। তাই দৌড়ে গিয়ে মার কাছে বলছে, মা, মা গো, জ্যাঠামশাই আমাকে যুদ্ধের আদেশ দিয়েছে, মা, আমাকে তাড়াতাড়ি যুদ্ধের বেশে সাজিয়ে দাও, আমি যুদ্ধে যাব। যেই মায়ের কাছে এই কথা বলেছে, মা কি করছে, দৌড়ে গিয়ে ঘরে গিয়েছে। তরণীর মা, আস্তে আস্তে, তাড়াহুড়ার কিছু নেই। যেই শুনিল আমার ছেলে যুদ্ধে যাবে, সঙ্গে সঙ্গে ঘরে গিয়ে রামচন্দ্রের চরণ যুগল বক্ষে জড়াইয়ে ধর। ঘরে ছিল একটা রামচন্দ্রের বিগ্রহ, রাবণের ভয়ে চুরি করে সেটা পূজা করে। রাবণ বংশের লোক যারা, তারা কিন্তু ভগবান শ্রীরামচন্দ্রের পূজা পছন্দ করে না, তাই তাদের ভয়ে চুরি করে পূজা করত। তাই সেখানে গিয়ে প্রার্থনা করছে, হে রাম, হে নয়নাভিরাম, বাজাইও না, হে পিতৃসত্য পালন করা রাম, হে জানকী বল্লভ রাম, সুযোগ তো মানুষের বারবার আসে না, সুযোগ মানুষের জীবনে একবারই আসে। আমরা রাক্ষস কুলে জন্মেছি, জন্ম যখন নিয়েছি মরিতে তো হবে, জন্ম যখন নিয়েছি মরতে তো হবে। তবে মৃত্যুর পূর্বে কারো ভাগ্যে এমন সুযোগ যদি আসে, ভগবান তোমার নামে যদি, তোমার হাতে যদি মৃত্যুবরণ করতে পারে, তবে সে তো অবশ্যই তোমার যুগল চরণ লাভ করবে।
সেফটি পিন আসেনি তো ঘরত? তিন গইলে হইব।
আমার একমাত্র পুত্রকে আমি তোমার কাছে পাঠাচ্ছি, তাকে দেখো প্রভু। আমার সব অংশ যেভাবে তোমার কাছে গিয়ে আশ্রিত হয়েছে, আমার একমাত্র পুত্রকে তোমার যুগল চরণ লাভ করার জন্য আমি পাঠাচ্ছি, তুমি দেখো প্রভু।
এটা ডিজিটালের কোনো সেফটি পিন আসেনি মানুষ।
আমার সন্তানকে যেন তুমি, আমার সন্তানকে তুমি যেন যেন চরণ ছাড়া, চরণ ছাড়া করো, করো না গো।
কৃষ্ণ।
ওহে গোবিন্দ আরে যেন চরণ ছাড়া, চরণ ছাড়া করো যেন চরণ ছাড়া, চরণ ছাড়া তোমার দাস বলে তোমার চরণে রেখো, যেন চরণ ছাড়া, চরণ ছাড়া আমি যে কত জনমে কত জনমের অপরাধী, তাই তো তোমার সেবা আজ লাগলাম না গো। হে রামচন্দ্র, আমার সন্তানকে তুমি যেন চরণ ছাড়া করে দিও না। তাই সন্তানকে ঘর থেকে চন্দনের বাটি এনে সর্বাঙ্গে রাম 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 নাম লিখে দিয়েছে। মা, আমায় সাজানো হয়েছে? হ্যাঁ বাবা, এবার তোমায় সাজানো হয়েছে, এবার আমায় অনুমতি করো, আশীর্বাদ করো। তাই তরণীকে তার মা আশীর্বাদ করছে। ওরে তরণী, তরণী, তোকে করিয়ে আসিস, এই পাপ লঙ্কায় যেন তুই আর ফিরে না আসিস। তরণী তোকে আসিস, কোনদিন পাপ লঙ্কায় যেন ফিরে না আসিস। তাই সেই সন্তান ভগবানের সঙ্গে যুদ্ধে গিয়ে তার কাটা মুন্ডটা যখন প্রভু শ্রীরামের সম্মুখে পড়েছে, তখন প্রভু তাকে আশীর্বাদ করেছে যে জন্মে জন্মে যখন আমি অবতার ধারণ করব তখন তুমি আমার সঙ্গের সাথী হয়ে যাও। তাই দ্বাপর যুগে তিনি হয়েছে সুবল, আর ত্রেতা যুগে হয়েছে তরণী সেন। তাই জয় রাধে। আপনারা মনে কষ্ট নেবেন না, আমি অন্ধ মানুষ, প্রতিবন্ধী মানুষ, তবে আমার বদভ্যাস, যেখানে হরিনাম সংকীর্তনে বাজে কথা বলা হয় বা উচ্চ আসন ধারণ করা হয়, সেটা আমার সহ্য হয় না। আপনারা ভক্ত, আপনারা বৈষ্ণব, আপনাদের কাছে ক্ষমা চাই। পরবর্তী কীর্তনিয়াকে আসরে এসে হরিনাম সংকীর্তন পরিবেশন করার অনুরোধ জানিয়ে আমি আসর থেকে বিদায় নেব। জয় রাধে।